পাকিস্তানের পক্ষে কাজ করছে তুরস্ক, আর এতেই বিপাকে ভারত। পাকিস্তান থেকে মুহুর্মুহু হামলার দাবি করে আসছে ভারত। দেশটির দাবি, গত রাতে অন্তত পাঁচশো ড্রোন হামলা চালিয়েছে পাকিস্তান। এই হামলায় দেশটিকে সহযোগিতা করছে তুরস্ক। ভারতীয় সংবাদ মাধ্যম টিভি নাইন বাংলার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার মধ্যরাতে বহুবার সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করছে পাকিস্তান। এ সময় অন্তত তিনশো থেকে চারশো বার হামলার চেষ্টা করা হয়েছে। এসব হামলায় ভারতের অন্তত ছত্রিশ জায়গায় নিশানা করা হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সেনাবাহিনী এক সংবাদ সম্মেলনে দাবি করা হয়, এই হামলা প্রতিবারে ব্যর্থ করে দেওয়া হয়েছে। সংবাদ সম্মেলনে সেনাবাহিনী কর্নেল সোফিয়া কুরেশি বলেন, পাকিস্তান বৃহস্পতিবার ভারতের সেনা ছাউনিকে নিশানা করার চেষ্টা করা হয়েছে। এ সময় ভারতের আকাশসীমা লঙ্ঘন করার চেষ্টা করছে তারা। এমনকি নিয়ন্ত্রণ রেখা বা এলওসি ক্রমাগত গোলাবর্ষণ করছে পাকিস্তানের সেনারা। তিনি বলেন, রাতভর এই হামলায় ভারতের অন্তত তিনশো থেকে চারশো বার ড্রোন হামলার চেষ্টা করছে পাকিস্তান। দেশটির এসব হামলা প্রতিহত করছে সেনাবাহিনী। এমনকি কিছু ড্রোন ভূপাতিত করা হচ্ছে। কর্নেল কুরেশি বলেন, গোপনে গোয়েন্দা তথ্য সংগ্রহ করার জন্য পাকিস্তান এসব ড্রোন পাঠিয়েছে। এর মধ্যে যেসব ড্রোন ভূপাতিত করা হয়েছে তা ফরেন্সিক পরীক্ষা করা হচ্ছে। প্রাথমিক তদন্তে এগুলোকে তুরস্কে বলে ধারণা করা হচ্ছে। এর আগে মঙ্গলবার রাত দেড়টার দিকে ভারতের অপারেশন সিঁদুরের আওতায় পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরের অন্তত নয়টি শহরে একযোগে হামলা চালায় ভারত। ভারত দাবি করে, জম্মু এবং কাশ্মীরের পেহেলগামের সন্ত্রাসী হামলার প্রতিশোধ হিসেবে তারা এই অভিযান চালিয়েছে। এরপর বৃহস্পতিবার সারা দিন জুড়ে পাকিস্তানের অভ্যন্তরে আরও বহু ড্রোন হামলা চালানো হয়। পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, বাহওয়ালপুরে আহমেদপুরের পূর্বাঞ্চলে তেরো জন নিহত হয়েছে, যাদের মধ্যে রয়েছে দুই তিন বছর বয়সী একটি শিশু মেয়ে, সাত নারী এবং চার পুরুষ। আহতদের মধ্যে রয়েছে নয় নারী এবং আঠাশ পুরুষ। জবাবে পাকিস্তানও পাল্টা সামরিক প্রতিক্রিয়া জানায়। এই প্রতিক্রিয়া পাকিস্তান যেসব সমরাস্ত্র ব্যবহার করছে সেগুলো বেশিরভাগই এসেছে চীন থেকে। ভারতের সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টে প্রকাশিত এক প্রতিবেদনে পাকিস্তান ব্যবহৃত এসব অস্ত্রের বিস্তৃত তথ্য তুলে ধরা হয়েছে। প্রথমে আছে এস কিউ নাইন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। চীনের তৈরি এস কিউ নাইন হল একটি দূরপাল্লা ভূমি থেকে আকাশে ক্ষেপণাস্ত্র ব্যবস্থা বা এস এম, যা রাশিয়ার এস থ্রি হান্ড্রেড প্রযুক্তির অনুকরণে তৈরি। এতে ব্যবহৃত হয়েছে উন্নত রাডার ট্র্যাকিং এবং গাইডেন্স প্রযুক্তি। পাকিস্তানে এই সিস্টেম মোতায়েন রয়েছে এবং লাহোরের একটি ইউনিট ধ্বংস করার দাবি করছে ভারত। তবে পাকিস্তান এই দাবি অস্বীকার করেছে। এরপর আছে পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্র।
J ten C fighter jet থেকে উৎক্ষেপণের জন্য পাকিস্তান ব্যবহার করছে চীনের তৈরি পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্র। এটি একটি দূরপাল্লার এবং দৃষ্টিসীমা বাইরে আঘাত হানতে সক্ষম আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র। এতে রয়েছে dual pulse solid propellant rocket এবং active electronically scanned array radar. এর পাল্লা দুইশো থেকে তিনশো কিলোমিটার এবং এটি শব্দের চেয়ে প্রায় পাঁচ গুণ গতিতে চলতে পারে। এছাড়াও রয়েছে S H fifteen artillery gun. চীনের তৈরি এস এইচ ফিফটিন হল একটি মোবাইল হাউইটজার গান যা ট্রাকের উপর বসানো থাকে। এই অস্ত্রটি ব্যবস্থাটি শুট অ্যান্ড স্কুট কৌশলে দ্রুত স্থান পরিবর্তন করে গোলাবর্ষণ করতে পারে। এটি সাধারণ গোলাবারুদে বিশ কিলোমিটার এবং রকেট সহযোগে তেপ্পান্ন কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এর গুলির হার প্রতি মিনিটে চার থেকে ছয় রাউন্ড। এতে রয়েছে বিল্ট ইন জিপিএস এবং ইন্টারশিয়াল নেভিগেশন সিস্টেম। এছাড়াও চীনের তৈরি ড্রোন রয়েছে, এগুলো হচ্ছে উইংলুং এবং সিএইচ ফোর। বিশেষজ্ঞরা মনে করেন পাকিস্তান ড্রোন ভান্ডারের বড় একটি অংশই চীনের উপর নির্ভরশীল। উইংলুং টু একটি মাঝারি আকৃতির এবং দীর্ঘ সময় ধরে উড়তে সক্ষম আক্রমণাত্মক ড্রোন, যার দৈর্ঘ্য এগারো মিটার এবং পাখার বিস্তার বিশ দশমিক পাঁচ মিটার। সিএইচ ফোর চীনের অ্যারোস্পেস সায়েন্স অ্যান্ড টেকনোলজির কর্পোরেশনের তৈরি। এই ড্রোনটি দেখতে অনেকটাই আমেরিকার এম কিউ নাইন রিপার ড্রোনের মতো। এটি মাঝারি উচ্চতা এবং দীর্ঘ সময় উড়তে সক্ষম একটি ড্রোন। পাকিস্তানের সামরিক প্রস্তুতি চীনের প্রযুক্তিগত অবদান ক্রমেই স্পষ্ট হচ্ছে। ভারতের বিরুদ্ধে সাম্প্রতিক প্রতিক্রিয়ায় ব্যবহৃত অস্ত্রগুলোর মধ্যে উল্লেখযোগ্য সবই চীনের তৈরি। শুধু যুদ্ধসজ্জায় ভারত পাকিস্তান উত্তেজনা নয়, দক্ষিণ এশিয়া ভূরাজনৈতিক ভারসাম্যেও নতুন মাত্রা যোগ করছে। অধিকাংশ বিশেষজ্ঞ এ বিষয়ে একমত যে পাকিস্তানের পাল্টা জবাব অনিবার্য এবং সেক্ষেত্রে কূটনীতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পাকিস্তান বিশেষজ্ঞ বিশারিয়া বলেন, পাকিস্তান অবশ্যই জবাব দেবে। আসল পরীক্ষা হবে পরবর্তী পর্যায়ে উত্তেজনা কিভাবে সামাল দেওয়া যায়। এখানে সংকটকালীন কূটনীতিক গুরুত্ব প্রমাণিত হবে। সাবেক এই ভারতীয় কূটনীতিক বলেন, পাকিস্তান সংযম দেখানোর পরামর্শ দেওয়া হবে, তবে মূল লক্ষ্য হবে পাকিস্তানের প্রতিক্রিয়ার পর এমন কূটনৈতিক পরিবেশ তৈরি করা যেন দুই দেশেই দ্রুত বড় সংঘাতের দিকে চলে না যায়। লাহোর ভিত্তিক রাজনীতিক এবং সামরিক বিশ্লেষক ইজাজ হোসাইনের মতে, পাকিস্তানি বিশেষজ্ঞরা মনে করছেন বর্তমান উত্তেজনার পরিপ্রেক্ষিতে মুরিদকে এবং বাহাওয়ালপুরের মতো স্থানে ভারতের সার্জিক্যাল স্ট্রাইক প্রায় প্রত্যাশিতই ছিল। ডাক্তার হুসাইন আরও মনে করেন, পাল্টা হামলার সম্ভাবনা রয়েছে। বিবিসিকে এই পাকিস্তানি বিশেষজ্ঞ বলেন, গণমাধ্যমে পাকিস্তান সেনাবাহিনীর বক্তব্য আর প্রতিশোধ নেওয়ার দৃঢ় ঘোষণার পরিপ্রেক্ষিতে আসন্ন দিনগুলোতে সীমান্ত পারের সার্জিক্যাল স্ট্রাইকের মতো পাল্টা ব্যবস্থা নেওয়ার সম্ভাবনা রয়েছে।
তবে ডাক্তার হোসেন আশঙ্কা প্রকাশ করে বলেন, উভয় পক্ষের সার্জিক্যাল স্ট্রাইক পরিস্থিতিকে সীমিত পর্যায়ে গতানুগতিক যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। প্রিয় দর্শক, এই সংঘাতে চীনা অস্ত্রের ভূমিকাকে আপনি কিভাবে দেখছেন? কিভাবে চীনের সস্তা অস্ত্র ভারতের বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্রকে ধ্বংসস্তূপে পরিণত করছে? আপনার মতামত কমেন্টে জানান। ভারত পাকিস্তান সংঘাত নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।